বন্ধুরা দেখুন কত বড় বড় মাছ,
হ্যালো,
দেখছেন?
বাবা তুমি কোথায়?
এই মাছগুলো এক একটার ওজন হচ্ছে আপনার চার কেজি থেকে পাঁচ কেজি ওজন।
স্বাধীনে ফোন দিয়ে কদিন যাওয়া লাগবে না, আমরা সপ্তমীতে যাবা না, ওরা কইছে
অনেক বড় বড় মাছ। আসলে মাছগুলো দেখে আমারও খুব ভালো লাগছে।
আমি আরো তুমি যাবা না কইলে
এ মাছগুলো একটা বড় একটা পুকুরের ভিতরে এখানে খাবার দেওয়া হয়েছে, যে যে কারণে মাছগুলো এখানে চলে আইছে, ঠিক আছে?
ফোন দিয়ে বলো যে যাওয়া লাগবে না, আজকে সপ্তমীর দিন চলে যাবি।
এই দেখেন, দেখছেন কত বড় বড় মাছ। মাছের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হ্যাঁ,
টানে টানে মাছ ধরতে।
এ মাছ ধরা যায় না, এ মাছ হলো
বড় বড় মাছ,
আছে তিন কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি ওজনের মাছ।
এই তাও বড় বেশি লাগবে।
আর এই মাছগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই রামসরা ধামে আসতে হবে। আর ধামে আসলেই কিন্তু আপনারা এই মাছগুলো দেখতে পারবেন। এত
যান ওই জায়গা,
কি মাছ এগুলো?
এত সুন্দর সুন্দর মাছ,
পাখি
দেখছেন কত বড় বড় মাছ, ওয়াও,
ইয়ে না
না ওই জায়গা যান আপনি, আমি যাবানি।
খুবই ভালো লাগছে এই মাছগুলো দেখে আমার। দেখেন এই কত এই পুকুরেই এই মাছগুলো, এই বড় পুকুরে এই মাছগুলো কত। তো আপনারা যদি আসেন এই বড় পুকুরে এই মাছগুলো দেখতে পারবেন। আসলে এনি খাবার দেওয়া হয়নি তাই এই পরিমাণে মাছ। আর যদি খাবার দেওয়া হয় তাহলে আরও বড় বড় মাছ চলে আসবে এখানে, বুঝতে পারছেন? এখানে কালবস মাছ আছে, রুই মাছ, মির্গে মাছ, মিনার কাপ, এখানে আসলে অনেক ধরনের মাছ আছে। মাছ এমন লাভ দিছে যে সব পানি আমাদের গায়ে এসে ছিটে লাগছে, মানে এত পরিমাণে মাছ এখানে, বুঝছেন?
খেলে আমি দিয়ে মাছ
আসলে এই সাইডটাতে একটু ভিডিও করলে ক্লিয়ার হচ্ছে।
দোকানে দিত নিতে তো মিথ্যে।
এই দেখেন না, এই দেখেন, ওরে মাছ, ও মাই গড, কত মাছ!
মাছ নিয়ে যেতাম, মাছ মাছ নিয়ে যেতাম।
আপনারা যদি এই মাছ দেখতে চান অবশ্যই রামসরা ধামে চলে আসবেন, তাহলে দেখতে পারবেন বন্ধুরা। আর এখানকে এখানে যে মাছ অনেক প্রায় দশ বছর, পাঁচ বছর, চার বছর, দুই বছর আগের মাছ, এই জন্য বড় বড় মাছগুলো। তবে এই মাছগুলো কেউ ধরে না, এ সবসময় পুকুরেই থাকে, এ মাছ খাওয়াও হয় না, বুঝছেন?
গড়া মাটি দিলে ভালো হতো। এখন ও ধারে আর কেউ যায় না, ঘাট এইটা বানাইছে বুঝলি, একটু মাছ খাবেন।
এই যে, এই দেখেন কত ধারে চলে আসে মাছগুলো, একদম ধারে ধারে চলে আসে মাছ।
আশা আশা মুড়ি পাওয়া যায়।
হ্যাঁ।
হুম, কাছে কাছে আসবে না মাছ, দেশ কেন আরও কাছে চলে আসবে না মাছ। এই দেখ, হ্যাঁ, এই ওই দুটো একই একই এই ব্লাড গ্লাড কাপ না কি কয়,
হুম, বড় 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 মাছ।
বড় বড় মাছ,
ওই পুকুরে যখন ছিল তখন তো আরো বড় বড় মাছ ছিল।
আরও বড় বড় ছিল।
ওই পুকুরের মাছগুলো তো নষ্ট হয়ে গেলে শুধু জয় পতাকা মারা যেত।
এই যে এই যে এই ছোট্ট একটা পিস দেখতে পাচ্ছেন, এই পিসও কিন্তু মাছ দেখতে চলে আসে।
হুম, ওই যে একবার ডুবে গেল না বন্যায়, মানে এই পানিতে একেবারে সব
নাম কি জানো? ও পিসিও চলে আসে এই মাছ দেখতে, শুধু এই মাছ দেখার জন্য। সে কিন্তু ওই খুলনা থেকে আইছে, এই যে খুলনা থেকে আগত এই ছোট্ট একটা পিচ্চি, সে কিন্তু খুলনা থেকে চলে আসে শুধু এই মা বড় মাছ দেখার জন্য, বুঝেছেন?
সুদূর খুলনা থেকে আগত।
তা আপনারাও আসতে পারেন এই পিচ্চির মতো, এই পিচ্চি যেরকম চলে আসে আপনারাও চলে আসেন।
এই জায়গায়।
তা আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও।
কথা শুনে মনে হচ্ছে আরো মাছ বেশি চলে আসে।